নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমাদের সিকিম যাত্রার দ্বিতীয় দিন, কিন্তু খবর পাচ্ছি হয়তো আমাদের সিকিম যাওয়াটা আর এবছর হলো না। অগাধ বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মেঘ ভাঙা বৃষ্টি, আর সেই বৃষ্টির মধ্যে আমরা সবাই আটকে রয়েছি। তবুও দ্বিতীয় দিনের সকালটা দারুণ ছিল। সকাল বাজে এখন প্রায় সাতটা, আর আমার ছেলে দেখুন ঘুম থেকে উঠতেই চাইছে না, এত টায়ার্ড ট্রেন জার্নিতে, মানে যেটা হয় আর কি, ঘরে তো থাকা হয়, কোথাও বাইরে তেমন একটা বেরোনো হয় না, সেই জন্য ডাকার পরেও উঠলো না। যাই হোক, শুয়ে আছে। আর আমরা এখন চা খেয়ে একদম রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা বেরোবো লাভার উদ্দেশ্যে। কালিম্পং লাভার নাম আপনারা শুনেইছেন, তো আমরা এই লাভার পথ ধরে চলে যাব ধীরে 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 গ্যাংটক। মানে এদিক দিয়ে একটা রাস্তা। তিস্তার অবস্থা নাকি খুব খারাপ, তাই তিস্তার পাড় ধরে যে রাস্তাটা, সেই রাস্তা ধরে আমাদের যাওয়াটা ক্যান্সেল করতে হলো। আমরা একটা অন্য রুটে চলে যাব গ্যাংটক। তো আপাতত টিফিন সেরে আমাদের এই হোটেল ডেল প্রেতম থেকে আমরা বেরিয়ে পড়লাম। বাজে এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটা। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা বলবেন এত দেরি করে বেরোলাম কেন? কারণ আমাদের আরও কিছুজন আসবে মাথা ভাঙা থেকে, তারা এখনও বাসে, আর ইতিমধ্যে তারা এসে পৌঁছে গেছে, আমাদের গাড়িও চলে এসেছে। আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়ব। আসলে দেখুন, ঘুরতে এসে না বিশেষ তাড়াহুড়ো করলে সেই জায়গার ওয়েদারটাকে কখনোই কিন্তু এনজয় করা যায় না। তো যাই হোক, সবাই মিলে গাড়িতে চেপে পড়েছি। আর এখন নিউ জলপাইগুড়ি শহর ছেড়ে আমরা এগোচ্ছি তিস্তা বাঁধের দিকে, এবং তারপরে তিস্তা নদীর ধার নয়, অন্য আর একটি রুট ধরে আমরা চলে যাব কালিম্পং। সামনে পড়বে আমাদের মালবাজার, আরও গরুমারা ফরেস্ট এবং আরও অনেক স্পট, যেগুলো দেখার সময় আমাদের এবছর বা এই ট্যুরে হচ্ছে না। তো আপাতত তিস্তা নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছি। এই জায়গাটা নয়, কিন্তু যেটা মেন রুট, সেখানে তিস্তা নাকি পুরো পার ভাঙছে এবং অলরেডি নজন নাকি সেখানে মারা গিয়েছে, যাদের বডি খুঁজে পাওয়া যাচ্ছে না। এত বড় একটা দুর্ঘটনা অলরেডি ঘটে যাওয়ার পর আমরা আর সেই রিস্কটা নিলাম না। তাই এই ব্রিজটা ক্রস করে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। গাড়ি খুব জোর ছুটিয়েছে, আর আমরা এখন লাটাগুড়ির জঙ্গলে এন্টার করলাম। অসাধারণ সৌন্দর্য। এর আগে আমাদের বিভিন্ন অন্যান্য জেলা ঘোরার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু উত্তরবঙ্গ আমার কাছে প্রথম। চারিদিক সবুজে সবুজ। আর জঙ্গলের যেটা বিশেষত্ব আমি এখানে দেখলাম, সেটা হলো প্রত্যেকটি গাছের গায়েও না পুরো সবুজ রং পাবে। সেটা কেন জানো? কারণ প্রত্যেকটি গাছের গায়ে প্রচুর, যেটাকে আমরা ভূগোলের ভাষায় এপিফাইটস বলে থাকি, সেইগুলো রয়েছে। মানে পাতি বাংলা যেগুলোকে বলা হয়, আগাছা বা পরজীবী গাছ, যেগুলো কোনো গাছের গায়ে পেঁচিয়ে ওঠে। অসাধারণ সুন্দর এই জঙ্গলটি। অনেকেই অনেকেই শুধুমাত্র এই জঙ্গলের ট্যুর করে দুদিনের জন্য। আসলে জঙ্গলের সৌন্দর্য এতটাই, যেটাকে কিন্তু এরকম শুধু গাড়ি দিয়ে চলতে চলতে দেখা যায় না। প্রত্যেকটা গাছ একটা আলাদা সৌন্দর্য বহন করে। কিন্তু যাই হোক, আবার একবার পরে আসা যাবে, তখন এই জঙ্গলটাকে আরও ভালো করে নিজেরাও দেখবো আর আপনাদের সঙ্গেও ভাগ করে নেবো সেই দিনগুলো। কিন্তু আপাতত আমরা এখন গাড়ি ছুটিয়ে চলেছি টি গার্ডেনের উদ্দেশ্যে। আসলে সামনে অনেকটা দূর গন্তব্য, আর গন্তব্য যতটা সুন্দর শুনেছি গন্তব্যের যাওয়ার রাস্তাটা ততটাই বেশি সুন্দর। তো যাই হোক, ভীষণ আনন্দের সহিত আর অনেকটা এক্সাইটমেন্ট নিয়ে এগিয়ে চলেছি। পৌঁছে গিয়েছি আমরা একটা হোটেলে, আর এখানে দুপুরের লাঞ্চটা সেরে নেবো। এখানে ভাতের সঙ্গে দিয়েছে করলা ভাজা, পুদিনা চাটনি, স্যালাড, একটু পুঁই শাক, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, পাঁপড়, চাটনি, ডাল, আর এখানে মাছের মাথা দিয়ে একটা মুড়িঘণ্ট করেছে, সঙ্গে কাতলা মাছ আর একটা লেবু, যেটা ছাড়া আমি ভাত খেতে পারি না। তো যাই হোক, লাঞ্চটা চটপট করে সেরে নেওয়ার পালা। আর তারপরে আমরা পৌঁছবো আমাদের টি গার্ডেনে। তো এখানে দেখো আমার ছেলে বাবার হাতে খাবে বলে বাবা খাইয়ে দিচ্ছে। আর তারপরে আমরা এন্টার করলাম আমাদের সেই টি গার্ডেনে। যদিও টি গার্ডেন আমাদের রাস্তায় অনেকটাই পড়েছে, তবুও আমরা এই যে এখন মানে নিচ থেকে ওপরের দিকে উঠছি আর টি বাগানের ঘনত্ব বাড়ছে। আমার খুব ইচ্ছা চা গাছটাকে খুব কাছ থেকে দেখার, কারণ আমরা ভূগোলে পড়েছি চা বাগান, ভূগোলে পড়েছি চা হওয়ার জন্য কোন কোন ধরনের আবহাওয়া অনুকূল, কিন্তু চা গাছটা দেখতে কেমন সেটাকে নিজে চোখে কখনোই এর আগে দেখা হয়নি। তাই চাক্ষুষ চা গাছ দেখার আমার অভিজ্ঞতা সঞ্চয়ের প্রতি একটা বিশাল লোভ আছে। আর আমরা গাড়ি থেকে নেমে এখন একটু টি গার্ডেনের ভেতরে যাব। এখানে বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না, কারণ আকাশ পুরো মানে মেঘে মুখ ভার করে রয়েছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। তাই আমরা যে পরবর্তী আমাদের গন্তব্য সেটা হলো মূর্তি রিভার, সেটা হয়তো ভালো করে দেখার সুযোগ নাও পেতে পারি। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে লাভা, যে লাভাটায় গিয়ে আজকে আমরা নাইট স্টে করব, আর কাল আমরা ঘুরবো লাভা। সেইটার আলাদা vlog আমি আপনাদের সঙ্গে আবারও থার্ড ডে হিসাবে শেয়ার করব। আপাতত আমরা এখন টি গার্ডেনে আর চা গাছগুলো দেখলাম। এখানে অনেকগুলো চায়ের ইন্ডাস্ট্রিও রয়েছে। তো এখানে সবথেকে বড় কথা হচ্ছে এই যে দেখুন চা গাছ, এটা দেখতে অনেকটা আমাদের দক্ষিণবঙ্গের রঙ্গন ফুলের গাছের মতো, কিন্তু আমাদের বলা হয় যে চা ইন্ডাস্ট্রিতে শ্রমিক এবং মহিলাকে কাজে লাগানো হয় চা পাতা তোলার জন্য। সেটা কিন্তু ওই প্রথম তিনটে পাতা, যেটা থেকে বেস্ট চা তৈরি হয়। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের দেশে সেই চা থাকে না, সেই চা পুরোপুরি বিদেশে রপ্তানি হয়ে যায়। তো এর আগে তো ধান ক্ষেতের ভেতর দিয়ে ঘোরার অভিজ্ঞতা আমার হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে কি, আমার ভাসুর বললেন যে এখানে লিওপার্ড দেখা যায়, সেজন্য চা বাগানের বিশাল ভেতরে ঢোকার আমি সাহসিকতা দেখালাম না। আর এখানে দেখো চা বাগানের বাইরেই আমাদের একটা ছোট্ট ক্লিপিং নিলাম, সেটা তোমরা রিলসে পেয়ে যাবে। তো চলো আবারও গাড়িতে বসে আমাদের নেক্সট ডেস্টিনেশন মূর্তি রিভারের দিকে এগোই। তোমরা কিন্তু এই পুরো vlogটা দেখতে থেকো, আর আশা রাখছি তোমাদের এই vlogটা ভীষণ ভালো লাগবে। তো অনেকখানি সুন্দর একটা যাত্রার পর আমরা এসে পৌঁছে গিয়েছি মূর্তি রিভারে। কিন্তু চারিদিকে আকাশ একদম কালো, মানে এই বোধহয় বৃষ্টি নামবে। তাই দুরন্ত গতিতে মূর্তি রিভারকে তাড়াহুড়ো করেই আমাদেরকে দেখতে হচ্ছে। উফ, কি বলবো, আপনারাই দেখুন। জলের যা স্রোত, আমি তো দেখে ভীষণ পরিমাণে ভয় পাচ্ছি। এত জোরে জল বইছে যে এখানে যদি কোনোভাবে পা পিছলে যায় তাহলে আর কোনো লোক আপনাকে বাঁচাতে পারবে না। যারা উত্তরবঙ্গ কিংবা উত্তরবঙ্গের নদীগুলোতে ঘোরাফেরা করেছেন তারা তো জানেনই। তাই খুব সাবধানতার সঙ্গেই ছবি নিতে হচ্ছে। কখনো আমার ছেলেকে তার বাবা সামলাচ্ছে, কখনো আমি সামলাচ্ছি, আর তার মধ্যেই ছবি। ফলে বুঝতেই পারছেন প্রাকৃতিক সৌন্দর্য যাই হোক না কেন ছবি তোলার হিড়িকে কিন্তু কোনো কোনো রকম কোনো ক্ষতি যাতে না হয়ে যায় সেদিকেও কিন্তু বিশেষ নজর রাখতে হচ্ছে। এক হাতে ছেলেকে ধরে আমি ওর ছবি তুলছি, আর এক হাতে ও ছেলেকে ধরে আমার ছবি তুলছে। তাই দুজনের আর একসঙ্গে এই নদীতে বসে ছবি তোলাটা সেরকমভাবে হলো না। কিন্তু যাই হোক, নদীর এত ভয়ঙ্করতা যে সত্যি কথা বলতে কি নদীতে বসে আমার এত টেনশন হচ্ছিল, মনে হচ্ছিল না বাবা ছবি তোলার দরকার নেই। মানে নদীটা এত সিম্পলভাবে বয়ে যাচ্ছে, দূর থেকে দেখতে লাগলেও কাছে গেলে মনে হবে যে এর নিচে যে পাথরগুলো না মানে পুরো গুঁড়িয়ে দেবে, কোনোভাবে যদি আপনার পা পিছলে যায় আপনাকে পুরো গুঁড়িয়ে দেবে, এতটাই স্পিড। অসাধারণ সুন্দর, অসাধারণ। পুরো জার্নিটা একদম মানে কি বলবো সফল যেটাকে বলে। ওকে এই নদীটাকে দেখে মনের সমস্ত খিদেগুলো যেন এক নিমেষে মিটে গেল। আর তারপরে আবারও নেক্সট গন্তব্যে যাব।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তো চলুন আমাদের মূর্তি রিভার সেরে এবার আমাদের লাভার উদ্দেশ্যে, কালিম্পং লাভার উদ্দেশ্যে গমন। আকাশে মেঘ কেন এবার আমাদের দেখা দিল বৃষ্টি, আকাশটা পুরো অন্ধকার। তো ড্রাইভার দাদা বলছেন যে এরপর আমরা যত এগোবো তত বেশি অন্ধকার হবে, কিন্তু জানি না কেন এই মুহূর্ত থেকে শরীর খারাপ লাগা শুরু হলো। তাই গাড়ি দাঁড় করে একটা মন্দিরের সামনে দাঁড়ালাম। এটা একটা বজরংবলীর মন্দির, একটা নদীর ধারে অনেকটা ওপরে উঠে এই মন্দিরটা। ওরা আর কেউ উঠতে পারেনি, আমি উঠে মন্দিরে হনুমানজির দর্শন করে আর এরপরে নিচে চলে যাব। কারণ মন্দিরটা অনেক উঁচুতে না হলেও মন্দিরটা ছোট হলেও খুব সুন্দর মন্দিরটা, আর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার সব জিনিসই খুব পরিষ্কার। আর যেহেতু অনেক বৃষ্টি হয়েছে তাই যেন মনে হচ্ছে পুরো পাহাড়টাকে কেউ স্নান করিয়ে দিয়েছে। তবে ড্রাইভার দাদা একটা কথা কিন্তু বারবার বলছেন, যতবারই নামবেন একটু খেয়াল রাখবেন যাতে পায়ে কোনো জোঁক না ওঠে। এটা নাকি জোঁকের রাজ্য, যে কোনো মুহূর্তে আপনার পায়ে, আপনার প্যান্টে, আপনার জুতোতে, মোজাতে এবং জামা কাপড়েও কিন্তু জোঁক উঠে যেতে পারে। অসাধারণ সুন্দর লাগছে জঙ্গলটি দেখতে। আর জঙ্গলটি দেখুন কেমন ধোঁয়া ধোঁয়া। আমি বললাম এরকম ধোঁয়া ধোঁয়া কেন? কারণ হচ্ছে আর যেহেতু এখন অল্টিটিউডটা অনেকটা, মানে উচ্চতাটা অনেকটা, আমরা প্রায় ছ হাজার ফিট ওপরে যাচ্ছি, তাই জন্য এখানে তাই জন্য এখানে যেন মনে হচ্ছে মেঘটা একদম নিচে নেমে এসেছে, আর সেই জন্যই এরকম একটা আলো আঁধারি ব্যাপার। যদিও সন্ধে হতে এখনো বেশ খানিকটা দেরি, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যত এগোচ্ছি তত যেন এই কুয়াশা, এই মেঘের পরিমাণটা বাড়ছে। আর এই ক্লিপিংটা এই ক্লিপিংটা আমি এই জন্য নিয়েছি কারণ আমি প্রচুর বমি করেছি, আর বমি করে আমি ক্লান্ত। এখানে খানিকক্ষণ হাঁটাহাঁটির পর তারপরে আবারও খানিকক্ষণ পরে নেমে দুজনে মিলে হেঁটে হেঁটে খানিকটা পাহাড় উঠলাম। মানে কি বলবো, হাস্যকর হলেও এটাই কিন্তু বাস্তব। এতটা শরীর খারাপ লাগাটা যে খুব স্বাভাবিক সেটাই আমাদের ড্রাইভার দাদা বললেন। তো চলো আহ আবারও গাড়িতে ওঠা যাক। আর এই গন্তব্যে যেটা প্রথমেই বললাম, পৌঁছানোটা যতটা সুন্দর, গন্তব্যের রাস্তাটাও ততটাই সুন্দর। পাইন গাছের জঙ্গল আর মেঘ আর পাহাড় সব যেন মিলেমিশে একাকার। ঠিক যেমন করে আমরা কোনো শিল্পীর তুলিতে আমরা কোনো ছবি দেখে থাকি, অনেকটা এরকম। আবারও গাড়ি দাঁড় করিয়েছি, আর এখানে রয়েছে পাহাড়ি ধুতরা, যেটাকে ওরা বলে ধাতেরা। আর অসাধারণ এই কালারটা, একটা একটা অরেঞ্জ আর পিঙ্কিশ গোলাপি আর সাদার কম্বিনেশন। যদিও এই ফুলটা পাড়ার চেষ্টা করলাম, কিন্তু ফুলটা যেহেতু অনেকটাই ওপরে তাই আর হাত গেল না। কিন্তু তারপরেও হয়তো ফুলটা পারলাম, পারতাম, কিন্তু একটা জঙ্গল থেকে খুব গম্ভীর একটা আওয়াজ আসছে, তাই ভয়ে ড্রাইভার দাদা বললেন একদম না, আপনারা দৌড়ে আসুন, যে কোনো মুহূর্তে দুদিকের জঙ্গল থেকে কিন্তু চলে আসতে পারে যে কোনো বুনো অ্যানিম্যাল। তাই জন্য আর দেরি না করে কোনো রিস্ক না নিয়ে দেখতেই পাচ্ছেন ধারে কাছে কোনো লোকজন নেই, এখান থেকে জোরে জোরে গাড়ি চালিয়েই কিন্তু সমস্ত ট্যুরিস্টরা নিজেদের হোটেলে পৌঁছে যান। আর সন্ধে এখন বাজে সাড়ে পাঁচটা, সন্ধে হয়নি, আমরা আমাদের হোটেলে পৌঁছে গিয়েছি। হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হওয়ার পালা, আবারও কালকে নতুন করে নতুন এনার্জিতে বেরিয়ে পড়তে হবে। তো সন্ধেবেলা এখানে চলে এসেছে গরম গরম পেঁয়াজি, ফুলুরি আর মুড়ি, এটাই আমরা অর্ডার করেছিলাম। আর সন্ধেটাও দারুণ সুন্দর, তবে একটু মার্কেটে যাওয়ার ইচ্ছা আছে। সামনে এখানে দু একটা দোকান আছে, এখান থেকেই আমার একটা শীতের পোশাক এমার্জেন্সিভাবেই কিনতে হবে। ভেবেইছিলাম যে ওখান থেকে কিনে নিয়ে আসবো না, এখান থেকেই কিনবো। তো সেটার জন্যই একটু বেরোবো। ঠান্ডাটা বেশ, কিন্তু আমি মাত্র একটা চাদরই নিয়ে এসেছি, আর কোনো শীতের পোশাক লাগেজে ক্যারি করে নিয়ে আসিনি। আপনারাও তাই করতে পারেন, তাহলে একটা করে সোয়েটার প্রতি বছর আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। কারণ আর সন্ধেবেলা একটু বেরিয়ে পড়েছি ছোট্ট কিছু কেনাকাটির উদ্দেশ্যে। মূল উদ্দেশ্য হচ্ছে একটা সোয়েটার কেনা। আর এখানে একটা দোকান পেয়েছি, দোকানে অসাধারণ কালেকশন, এত জিনিস যে যেটা দেখলে আপনাদেরও মনে হবে যে কিনি। আমরা যদিও ভেবেছি যে গ্যাংটকের মার্কেটে যাব, কারণ আমাদের সেখান থেকেও যাওয়ার কথা রয়েছে, আমাদের ট্যুর প্ল্যানে সেটা রয়েছে, কিন্তু তবুও এই দোকানের কালেকশন আমার খুবই ভালো লেগেছে। আর ইচ অ্যান্ড এভরিথিং, এখানে এত টাইপের ব্রেসলেট দেখলাম, যদিও দামটা অনেক বেশি, এক একটা ব্রেসলেট পঞ্চাশ টাকা, একশো টাকা, যেটা আমাদের ওখানে হয়তো তিরিশ টাকা। ফলে প্রতিটা জিনিসেই এখানে পঞ্চাশ থেকে সত্তর মতো জিনিসের দাম এগুলোর ক্ষেত্রে অনেকটাই বেশি। আর এখানে ছাতার কালেকশন, উফ, এক সে বাড়কর এক, এত সুন্দর সুন্দর জিনিস যে দেখে মনে হচ্ছে যে সবই নিয়ে নিই, কিন্তু সেটা তো আর হয় না। তো যাই হোক, এখান থেকে কিছু শপিং যা করব সেটা তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব, কারণ এই ভ্লগটাকে আর লেন্দি বানাচ্ছি না। আজকের ভ্লগটা এখানে শেষ করার আগে লাঞ্চটা সেরে নেওয়া যাক। তবে হ্যাঁ, এই পিঙ্ক জ্যাকেটটা নিলাম, আর রাতের ডিনারটাও ফটাফট সেরে নিলাম। এখানে সিম্পল একটা ভেন্ডির তরকারি, আলু চোখা আর চিকেন, এই দিয়ে রাতের ডিনারটা সেরে আপাতত আমাদের ডে টু এর টোটাল জার্নিটা কমপ্লিট করলাম। ফিরে আসছি ডে থ্রি এর ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার পাশে থাকবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।